ডাকে সাড়া দিবে। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের একজন একজন বড় একজন পয়গম্বর, একজন রাসূল। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর সাথে কথোপকথন করতেন। তো মুসা আলাইহিস সালামের যুগে অনেক দিন চলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না। যখন বৃষ্টি হচ্ছে না তখন তার উম্মতদেরকে নিয়ে ময়দানে মাঠের মধ্যে গেছেন সালাতুল কুসুফ আদায় করার জন্য। বৃষ্টি হওয়ার জন্য আল্লাহর দরবারে নামাজ পড়বে, আল্লাহর কাছে দোয়া করবে। হযরত মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে মাঠে ময়দানে সালাতুল কুসুফ আদায় করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, হাত উঠাই কান্নাকাটি করেছে। আল্লাহ তাআলা তো বৃষ্টি দেয় নাই, বৃষ্টি দেয় নাই। তখন মুসা আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেল, কি ব্যাপার, কি ব্যাপার, ও আল্লাহ আপনি কি আমার উপর সন্তুষ্ট হইলেন নাকি? আমাকে তো আল্লাহ আল্লাহ আপনি পয়গম্বর বানাইছেন, আমি তো একজন পয়গম্বর, আমি পয়গম্বর, আমার উম্মতদেরকে নিয়ে হাত উঠাইলাম, সালাতুল কুসুফ করলাম, ও আল্লাহ আপনি কেন বৃষ্টি দেন না? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিয়েছে, ও মুসা, তোমার যে উম্মতের দল নিয়ে মাঠে ময়দানের মধ্যে সালাতুল কুসুফ করেছ, আমি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেছ মুসা, ও মুসা, তোমার ওই জামাতের মধ্যে আমার একজন নাফরমান বান্দা আছে, যেই নাফরমান বান্দার কারণে আমি আল্লাহ তাআলা তোমার দোয়াকে কবুল করতে পারি না। একজন নাফরমান বান্দা আছে, যেই নাফরমান বান্দার কারণে আমি আল্লাহ, ও মুসা, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করতে পারতেছি না। বলেন নাউজুবিল্লাহ। একজন নাফরমান যুবক আছে দলের মধ্যে, জামাতের মধ্যে, ওই নাফরমান যুবকের কারণে আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম যখন জানতে পারলেন আমার দোয়া কবুল হচ্ছে না, আমার নামাজ কবুল হচ্ছে না, আমি আল্লাহর কাছে বৃষ্টির জন্য হাত উঠাইলাম, আমার উম্মতদেরকে নিয়ে আল্লাহ তাআলা কবুল করছেন না। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরকে যখন জানিয়ে দিলেন, হযরত মুসা পয়গম্বর উঁচু স্থানে দাঁড়াইলেন, উঁচু স্থানে দাঁড়িয়ে তাদেরকে বলে দিলেন, ও আমার উম্মতরা, ও আমার সামনে উপস্থিত লোক সকল তোমাদের মধ্যে এমন একজন নাফরমান আছো, এমন একজন নাফরমান যুবক আছো, যার কারণে আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে, ও নাফরমান আল্লাহর বান্দা, তুমি এখান থেকে বের হয়ে যাও, এই জামাত থেকে বের হয়ে যাও, এই জামাত থেকে বের হয়ে যাও। যদি তুমি বের হয়ে যাও, আল্লাহ তাআলা আমাদের উপর রহমতের বৃষ্টি নাযিল করবে। তুমি যদি বের হয়ে যাও তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ হবে। আল্লাহ পাক কিন্তু ওই নাফরমান যুবকের নাম বলে দেয় নাই, ওই নাফরমান বান্দাকে টার্গেট করে আল্লাহ তাআলা বলে দেয় নাই। মুসা পয়গম্বর এই এলান করে দিলেন, ও নাফরমান যুবক কে আছো, তোমার নিজ দায়িত্বে তুমি এই জামাত থেকে বের হয়ে যাও। আর যদি আমাকে চিহ্নিত করতে হয় আল্লাহর পক্ষ থেকে আমাকে জানিয়ে দেওয়া হয়, যদি আমার পক্ষ থেকে চিহ্নিত করতে হয় তাও কিন্তু করব। ও আল্লাহর নাফরমান বান্দা, তুমি নিজ স্বইচ্ছায় এই জামাত থেকে তুমি বের হয়ে যাও। যদি বের হয়ে না যাও তাহলে আমি কিন্তু আল্লাহর পক্ষ থেকে তোমার পরিচয় নিয়ে তোমাকে এই জামাত থেকে বের করা হবে। তখন ওই নাফরমান যুবক ওই জামাতের মধ্য থেকে বুঝতে পারতেছে আমি তো নাফরমান। বলে না একটা কথা, চোর তো মনে মনেই জানে কে চোর, সে তো মনে মনেই জানে যে আমি তো চুরি করেছি। যখন এই ঘোষণা করে দিল, যখন এই ঘোষণা করে দিল হযরত মুসা আলাইহিস সালাম এই ঘোষণা করার পরে এই যুবকটা মনে মনে আল্লাহর সাথে কথা বলেছে, মনে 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 আল্লাহর কাছে তওবা করেছে, মনে মনে এমন ভাবে কান্না করেছে, ও আল্লাহ, আমার যদি এই জামাত থেকে বের হতে হয়, বলো গো আল্লাহ, তোমার বান্দার কেমন শরম হবে, কেমন লজ্জিত হবে। ও আল্লাহ, তুমি তো রহমান, ও আল্লাহ তুমি তো রহিম, তুমি তো গাফফার, তুমি তো সাত্তার। ও আল্লাহ, এই জামাত থেকে যদি আমার বের হতে হয়, ও আল্লাহ তুমি বলো কেমন লজ্জিত আমার মনে হয়। মুসা পয়গম্বর এই ঘোষণা দেওয়ার পরে ডান জামাতের ডান দিকে তাকায়, মাঠের ডান দিকে তাকায়, মাঠের বাম দিকে তাকায়, পিছন দিকে তাকায়, সামন দিকে তাকায়, চতুর্পাশে তাকায়, কই নাফরমান বান্দা তো বের হয়ে যায় না, নাফরমান বান্দা তো বের হয়ে যায় না। মুসা পয়গম্বর চিন্তায় পড়ে গেল। এর মধ্যে আকাশের দিকে তাকাইল, আকাশের দিকে তাকায় দেখে আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম বলতেছেন আল্লাহর কাছে, ও আল্লাহ, আমাকে তুমি কি বলে দিলা? কি বললা আল্লাহ, তুমি কি বলেছো, আবার কি করেছো? ও আল্লাহ, তুমি তো বলেছো নাফরমান তোমার এক বান্দা আছে, এই বান্দা যদি এই জামাত থেকে বের হয়ে না যায় তুমি তোমার বান্দাদের জন্য রহমতের বৃষ্টি দিবা না। ও আল্লাহ, তোমার নাফরমান বান্দা তো আমি এলান করার পরে এই জামাত থেকে তো বের হয়ে যায় নাই, তাহলে আল্লাহ তুমি কেন বা বৃষ্টি দিয়ে দিলা? নাফরমান বান্দা তো জামাত থেকে বের হয় নাই, তাহলে বৃষ্টি কেন আল্লাহ তাআলা দিয়ে দিল? আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করার পরে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, ও মুসা, তুমি যখন আমার পক্ষ থেকে এই এলান তোমার উম্মতদেরকে জানিয়ে দিয়েছ, আমার নাফরমান বান্দাটা এমন ভাবে অনুতপ্ত হই মনে মনে আমি আল্লাহর সাথে এমন ভাবে কথা বলেছে, আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে যে তওবা আমি আল্লাহ তাআলা কবুল করে আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম। আল্লাহর কাছে যখন তওবা করেছে, তওবা করার সাথে সাথে আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করে দিয়ে ওই জামাতের মধ্যে আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা তো রহিম, আল্লাহ তাআলা গাফফার, আল্লাহ তাআলা সাত্তার। এই যে গুণগুলি আল্লাহ পাকের আছে, এই জন্য।